ঠিকানা, এমন অন্ধকার ঘর যে ঘরে নাই বিছানা, যে ঘরে নাই বিছানা। আচ্ছা বাবু, আপনারা কবর দেখেছেন? জি, কবর দেখেছেন বাবু? কবর কেমন করে দেখলেন? আপনারা তো চিন্তা আছেন, মরেছেন কি? ডুপ্লিকেটে দেখেছেন? এটা আব্দুলের কবর, এটা সাব্দুলের কবর, এটা জব্বারের কবর, এটা আসফাকের কবর, নাকি বলছেন? কিন্তু অরিজিনালে বাবু কবর দেখিনি। কবর ওই দিন দেখা হবে যেদিন বলবে আসফাকের আব্বা মারা গেল গো, আজকে সব জায়গা জমি ছেড়ে আজকে কবরের মধ্যে সজ্জিত করা হচ্ছে। আহা, কবি কি লিখছেন? কবর হলো এমন বাড়ি যেই বাড়ি নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যে ঘরে নাই বিছানা, যে ঘরে নাই বিছানা। ইমান বলে মরলে কবর, ইমান বলে মরলে কবর, ইমান বলে মরলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মহব্বত বলুন সুবহানাল্লাহ। বাবু যেদিন কবরের প্রান্তরে চলে যাব বাবু, আমাদের বেরাদার ফারিস্তা আসবে মুনকার নাকির বাবু, আসার পরে আমাদেরকে বাবু প্রশ্ন করবে কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন করবে। কবি কি লিখছেন? মুনকার নেকির তিনটি প্রশ্নের উত্তর সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী রাস্তা যাবে খুলে রে, রাস্তা যাবে খুলে রে, রাস্তা যাবে খুলে রে। মুনকার নেকির তিনটি প্রশ্নের উত্তর সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী রাস্তা যাবে খুলে রে, রাস্তা যাবে খুলে রে। রোজ হাসরে, রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে নাই কোমদের ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন। এই আওয়াজে হবে না, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু চিৎকার করে বলেন বাবু সুবহানাল্লাহ। কবি কি লিখছেন? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের নবী নবী বলতে বলতে মরণ যেন হয়।
সুবহানাল্লাহ। বুঝলেন যেখানে মাইক ভালো সেখানে বক্তার বক্তব্য হবে ভালো, শুধু শ্রোতাদের লাগবে ভালো। নাকি বলছেন বাবু? আব্বা জানা মারা আমার খালা ফুপুর আসছে, আরো একটু পরে অনেক লোক হবে। আজকে আমাদের ভাগ্যবান আমরা বেরাদার, দেখুন এমন একটা আল্লাহ পাকের বান্দি বেরাদার সেই মসজিদকে নির্মাণের জন্য এই জায়গায় জায়গা দিয়েছেন। কি বলছেন বাবু? এখানে কি হবে? আল্লাহ পাকের ইবাদত হবে। কি বলছেন বাবু? তো এটা কাজটা ভালো না খারাপ? ভালো না খারাপ? বেরাদার কবি লিখছেন বাবু শুনুন, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের নবী নবী বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালে মানসিব ভাই, নবী নবী বলতে বলতে মরণ যেন হয়। জোরে বলুন। এবার চলে আসুন বক্তব্যতে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ঘোষণা করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বাবু, মনে করেন এটা এক, এটা এক, এটা কত? এটা কত? এক। একের পরে যদি একটা জিরো দেন কি হবে বলুন? হ্যাঁ বলেন, দশ হবে। দশের পরে যদি আর একটা জিরো দেন কি হবে? একশো হবে। আর একটা যদি জিরো দেন এক হাজার, এক হাজারের পরে আর একটা যদি জিরো দেন এক লাখ, এক লাখের পরে যদি আর একটা জিরো দেন এক কোটি। নাকি বলছেন? সংখ্যা বাড়তেই থাকবে আর টাকার অ্যামাউন্টটা বাড়তেই থাকবে। নাকি বলছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা যদি তোমরা যদি একের পরে দশ মনে করো, তোমরা যদি একের পরে একশো মনে করো, তোমরা যদি একের পরে তোমরা এক হাজার মনে করো, তোমরা যদি একের পরে তোমরা এক লাখ মনে করো, তোমরা যদি একের পরে এক কোটি মনে করো, তাহলে আগে সর্বপ্রথমে একের দামান ধরো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা শুনে নাও, এক হলো আমার নবী রাসূলুল্লাহ, আর জিরো হলো তোমার নামাজ, জিরো হলো তোমার রোজা, জিরো হলো তোমার হজ, জিরো হলো তোমার যাকাত, জিরো হলো তোমার দান, জিরো হলো তোমার উপর তোমার খয়রাত। ও বান্দা বান্দিরে শুনে নাও, যদি তোমাদের ঈমানে মজবুত, ঈমানে আলো থাকে, ওই এক যদি আপনার নম্বর থাকে তাহলে তোমার দশ হবে, তোমার একশো হবে, তোমার হাজার হবে, তোমার এক লাখ তোমার এক কোটি হবে। আর বাবু জিরো থেকে যদি এক বাদ দিয়ে দেন, বলুন বলুন কোন কি সংখ্যা হবে? কোন সংখ্যা হবে বাবু? তাহলে জিরো জিরো কল্লা হয়ে যাবে, নাকি বলছেন? তাহলে আগে আমার আকা মুস্তাফাকে মানতে হবে। আমার আল্লাহ বলছে নিজের হৃদয়কে পরিষ্কার করো, আমার আকা মুস্তাফাকে মানো, তারপরে নামাজের মধ্যে আসো, রোজার মধ্যে আসো। বিরাদুল ইসলাম মুআজ্জাজ সামাই কিরাম কবি কি লিখছেন? আকার বিহীন তুমি গো আল্লাহ, জানি না গো আমি, জানি না গো আমি। বাবু আমার আল্লাহ যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নূর দিয়ে সৃষ্টি করলেন, জি আল্লাহ পাক নিজের নূর দিয়ে সৃষ্টি করলেন, করার পরে বাবু নূরকে যখন সৃষ্টি করলেন তো নূর নড়ছে, নূর হেলাধুলা করছে। তো নূরকে আল্লাহ বলছেন, এই নূর বলো তোমার নাম কি? তো বলছে আমি তো হয়েছি সৃষ্টি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি হচ্ছেন স্রষ্টা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমার নাম তো আমি বলতে পারবো না। বাবা রে, ও আব্বা জানেরাও, বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, নূর শোনো তোমার নাম আমি আল্লাহ দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, কি নাম দিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার নূর বাবুরাও হাঁটছে, নূর এবার চলছে, নূর এবার এক জায়গায় থেকে এক জায়গায় যায়। নূর বলে বিরাদার, আল্লাহ বলে ও নূর তোমার নাম দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূর বলে আপনাকে কি নাম দিয়ে ডাকবো, একবার আপনি শুধু আমাকে বলেন। আমার নবী বলে আপনার নাম আমি দিলাম আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে তো নামাজে তো দরুদ পড়া যায় না, নামাজে তো নবীর নাম নেওয়া যায় না, নবীর নাম না নিলে নামাজ হয় না। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নাম না নিলে নামাজ হয় না, নবীর নাম না নিলে নামাজ হয় না। নামাজে তো নবীর নাম প্রকাশে কেউ পড়ে না, নবীর নাম না নিলে নামাজ হয় না, নবীর নাম না নিলে নামাজ হয় না। আমার নবী তো, আমার নবী তো আল্লাহ নয়, তবু আল্লাহ থেকে আমার নবী জুদা নয়। জোরে বলুন। আমার নবী তো আল্লাহ নয়, আল্লাহ থেকে আমার নবী জুদা নয়। যদি খুশি করতে চাও, এটা কি গ্রামের নাম? কমলপুর কি? যদি খুশি করতে চাও এ কমলপুরের মানুষেরা, রাজি করো রাজি করো আমায় রাসূলুল্লাহ। জোরে বলুন। যদি রাজি করতে চাও আল্লাহ, রাজি করো আমার নবীকে রাসূলুল্লাহ। বাবু সৃষ্টি করলেন বাবু, এবার এবার কি করলেন? আদমের মাথার সেকমে পৃষ্ঠ দিয়ে পিছনে দিয়ে দিলেন। আচ্ছা বাবু, আপনার বাড়িতে যদি কোনোদিন কুটুম আসে আর কুটুমের পিছু পিছু আপনি যদি ঘরে কি বলবে? বাড়া কৃপণ আছে নাকি বলছেন বাবু? বলবে খুব চিন্তা আছে লোকটা জি, আমি কি খাইবো, চা খাবো না কি খাবো, আমার পিছনে খালি ঘুরছে যে যে কেমন আমার বিহাই আছে জি। হযরত আদম আলাইহিস সালাম বলে, বাবা এবার আব্বা জানেরাও আমার আল্লাহকে হযরত আদম আলাইহিস সালাম বলতে লাগলেন, বলে আল্লাহ গো, আমি যেদিকে যাই তোমার ফেরেশতারা কেন যেন আমার পেছনে ঘুর ঘুর করে। হযরত আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি যে জায়গায় যাই সেই জায়গায় তোমার ফেরেশতারা আমার পিছু পিছু ঘুরে কেন? আমি বুঝতে পারি না বাবু জানেরা আমার, একটু একটু আসেন গভীর মনোযোগ। আমার আল্লাহ বলে, আদম শুনে লাও জেনে লাও, বলে আদম তুমি জেনে লাও, তোমার পিছনে এই জন্য আমার ফেরেশতারা ঘোরাঘুরি করে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ওই নূর তোমার মাথার সেকমে পিছনে দিয়েছি, তোমার মাথার পুস্তকে দিয়েছি। হযরত আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ দিলে তো দিলে, আমার মাথার পিছনে দিলে কেন, মাথার মস্তকে দিলে কেন? আল্লাহ যদি আমার পেছনে দিয়ে দিতে তাহলে আমি কি করতাম? তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে চুমতাম। জোরে বলুন। বলছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ওই নূরকে আমি চিনতাম বাবা। ও বিরাদার, তাই কবি কি লিখছেন, একবার হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। কবি সুন্দর ভাষায় লিখছেন বিরাদার ইসলাম, বিরাদার, তাই কবি সুন্দর ভাষায় আরশি থেকে নেমে এলো নূর, সবার মুখে শুনি একই সুর, মদিনা নাই রে বেশি দূর, মদিনা নাই রে বেশি দূর। জোরে বলুন। ভয় করি না, ভয় করি না কমলপুরের মানুষেরা, আমরা যে নবীর দিওয়ানা, আমরা যে নবীর দিওয়ানা। জোরে বলুন। আর গোরে পাবো আখেরাতে জান্নাতের ঠিকানা, জান্নাতের ঠিকানা। আর মদিনাতে ডেকে নিলে আর মদিনাতে ডেকে নিলে, মদিনাতে ডেকে নিলে যত দুঃখ হবে দূর, মদিনা নাই রে বেশি দূর, মদিনা নাই রে বেশি দূর। আমার আল্লাহ বলছে, আদম শুনে নাও, আমি আমার আকা মুস্তাফার ওই নূরকে তোমার মাথার মস্তক পুস্তকে দিয়েছি। আদম রে, যত ফারিস্তা ঘোরাফেরা করে সব ফারিস্তা আমার নবীর মহব্বত করে। সব ফারিস্তা আমার নবীর নূরের মহব্বত করে। এই আদম তুমি শুনে নাও, জেনে নাও। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ দিলে তো দিলে, পেছনে দিলে কেন? একটু যদি পেছনে দিতে, ওগো আল্লাহ আমি চুম্বন করতাম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে চুম্বন করতাম। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছে ঠিক আছে, মাথার পেছনেতে বাবা দিয়ে দিল, কপালে নবীর নূর দিয়ে দিল। বাবা রে, যেমনি ওই নূরকে দিয়ে দিয়েছে বাবা, হযরত আদম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে চুম্বন করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলে চুম্বন করা এটা কার সুন্নাত? হযরত আদম আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। জি। এবার বাবু সোনারা আমার, এবার আকা মুস্তাফার নূর আস্তে আস্তে বাবা হযরত বিবি হাওয়া, তারপরে বিরাদর ইসলাম হযরত ইব্রাহিম, হযরত ইসরাফিল, বিরাদর হযরত ইব্রাহিম, হযরত বিরাদর ইসলাম, হযরত ইসমাঈল। এবার আস্তে আস্তে বাবা একের পর এক বিরাদার নূর আস্তে আস্তে করে বিরাদার আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিব থেকে বিরাদর ইসলাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে আস্তে আস্তে বাবার ওই মা আমেনার গর্ভে। জোরে বলুন। বেরাদার যখন পানি আনতে চলে যাই বাবু সোনারা আমার, দেখুন দেখুন আমার নবী কিরকম রহমাতুল লিল আলামিন। মা আমেনা ওই জঙ্গলের দিকে যখন পানি আনতে চলে যায় বাবু, যখন কুয়ার মধ্যে পানি আনতে যায় বাবু, এমনি সময় বেরাদার আমার আল্লাহ বলে, কুয়ার পানি রে তুমি এতটা উপরে উঠে যাও, আমার বন্ধুর মা, মা আমেনার মা, ওই নবী মুস্তাফার মা, মা আমেনা তোমার সঙ্গে যাবে, আর যেমনি তোমার কাছে যাবে হালবে, নিজের হাতগুলোকে হালাবে, জল রে কুয়ার পানি রে তুমি উঠে যাও, যেন আমার বন্ধুর মা আমেনা এমনি সাক্ষাৎ পেয়ে যায়। জোরে বলুন। হযরত আমেনা বলে, আমি যখন কোন জঙ্গলের মধ্যে তাফরি করতে চলে যেতাম, বেরাদার গাছেরা ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম করতো। আমি যদি কোন জায়গায় চলে যেতাম, বেরাদার পশু পাখিরাও আমাকে ঝাঁক ধরে ছায়া করে ধরতো। আমি যদি কোন রাস্তা দিয়ে চলে যেতাম, ও বাবা রে, যেন ওই আকাশের বাদলটা এসে ছায়া করে দাও। ও বেরাদার মুআজ্জাজ সামাই কিরাম, এমনি সময় বাবা নবী আমার দুনিয়াতে আসবে। আমার আল্লাহ বলে জিবরিল যাও রে জিবরিল যাও, ও জিবরিল চলে যাও। বলে রব্বে কে রব্বুল আলামিন কোথায় যাব? বলে বাবু সোনারা আমার হযরত জিবরিল আলাইহিস সালামকে আমার আল্লাহ বলে ও জিবরিল যাও, আমার দয়ার নবী আসছে, যাও জান্নাতের ভিতরে চলে যাও। আর জান্নাতের ভিতরে যাওয়ার পরে চারটা তুমি তিনটা ওই ঝান্ডাকে নিয়ে আসো। ঝান্ডা বুঝেন বাবু? পতাকা, যেটা জাশনে ঈদ মিলাদুন নবীতে আমরা গাড়িতে লাগাই, বাড়িতে লাগাই, মাদ্রাসায় লাগাই, ঈদগাহে লাগাই, কবরস্থানে লাগাই বাবু। লাগার পরে মিলাদুল ইসলাম মুআজ্জাজ সামাই কিরাম আমরা নবী মুস্তাফার দশ দম ফাতিহা করি। ও বাবু সোনারা আমার, আমার পরে আরো তিনজন খতিব, তিনজন বক্তা আছে, সমুদ্রবাসী কোকিল কণ্ঠী, কোরআন ও হাদিসের ব্যাখ্যাকারী ওস্তাদুল উলামা হযরত আল্লামা মাওলানা খুরশিদ আলম রব্বি সাহেব, উনি বিহার থেকে এসেছেন। সমুদ্রবাসী কোকিল কণ্ঠী হযরত আল্লামা মাওলানা ইয়াকুব আলী আশরাফি সাহেব আপনার কাশিয়া সমসপুর থেকে আগত। বেরাদার ইসলাম আমাদের সম্মুখে হুজুর পীর সাহেব, বেরাদার ইসলাম পীর তরিকাত রাহবার শরিয়ত গুলে গুলজারে রবিয়ত হযরত আল্লামা মাওলানা আলহাজ হুজুর গোলাম জিলানী সাহেব উনিও আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবু সোনারা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে বাবু ও জিবরিল যাও, ওই জান্নাত থেকে তিনখানা ঝান্ডা নিয়ে যাও, একখানা কাবা ঘরে লাগিয়ে দাও, একখানা তুমি বাইতুল মুকাদ্দাসে লাগিয়ে দাও, আর একখানা ওই যেন তুমি মা আমিনার বাড়িতে লাগিয়ে দাও। জোরে বলুন কোথায়? মা আমিনার বাড়িতে লাগিয়ে দাও। তাই কবি কি লিখছেন বাবু মোহাম্মদ বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবি না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে জমিন ও আসমানে সবই কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন, মহাব্বত বলুন সুবহানাল্লাহ। নবী ছিলেন মায়ের পেটে, চারজন নারী এলেন খিদমতে, নারীগুলো এতই সুন্দরী, তারা প্রিয় নবীজির দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে, আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মায়া মিনা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন? একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবুরে, যখন আমার আল্লাহ রব্বুল আলামিনকে জিবরিল বলল, জিবরিল, ও জিবরিলকে আমার আল্লাহ বলল, জিবরিল রে যাও চলে যাও। বলে আল্লাহ কোথায় যাও? বলে একখানা যাও, ঝান্ডা তুমি মা আমিনার বাড়িতে লাগিয়ে দাও। আর জিবরিল বলতে লাগলো, আল্লাহ আর একখানা ঝান্ডা কোথায় লাগাবো? বলে যাও আর একখানা ঝান্ডা পতাকা কাবা ঘরে লাগিয়ে দাও। জিবরিল আমিন বলে, আল্লাহ তিন নম্বর ঝান্ডা খানা কোথায় লাগাবো? আমার আল্লাহ বলে, জিবরিল যাও যাও, আমার নবী দুনিয়াতে আসবে, ওই নবীর মহাব্বতে তিন নম্বর ঝান্ডা খানা তুমি বাইতুল মুকাদ্দাসে লাগিয়ে দাও। জোরে বলি। জীবনের আমার মা খালারা শুনুন গো মা খালারাও, বলে যাই রাতের বেলাও জিবরিল আমিন জান্নাত থেকে তিনখানা ঝান্ডা নিল, একখানা মা আমিনার করে ঘরে লাগিয়ে দিল, একখানা কাবা ঘরে লাগিয়ে দিল, একখানা ফিলিস্তিনের মধ্যে যেটা কাবার কাবা ছিল বাবাও বাবা রে, এবার লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে আল্লাহর দরবারে আসে, আল্লাহকে বলতে লাগলো, রব্বুল আলামিন আমি তিনখানা ঝান্ডা তিন জায়গায় লাগিয়ে দিয়েছি। আমার আল্লাহ বলে, জিবরিল রে যাও, ও জিবরিল যাও, আমার বন্ধুর মার কাছে ওই চারটা মহিলাকে যেতে হবে, চারটা ওই নারী ওই জান্নাতি মহিলাকে নিয়ে আসো। জিবরিল ওই চারটা মহিলা কোথায় পাবো? আমার আল্লাহ বলছে, জিবরিল যাও ওই বিবি হাওয়াকে নিয়ে আসো। জিবরিল গেল, আদমের স্ত্রী আমাদের আদি আদি মাতাও আমাদের বিবি হাওয়াকে নিয়ে আসলো। আদি পিতা আদম আলাইহিস সালামের স্ত্রীকে বিবি হাওয়াকে নিয়ে আসলো। আমার আল্লাহ বলে, জিবরিল যাও, দুই নম্বরে তুমি বিবি আসিয়াকে নিয়ে আসো। ফেরাউনের স্ত্রী, ফেরাউন জাহান্নামী কাফির, আর বিবি হচ্ছে জান্নাতি। আমার আল্লাহ বলে, জিবরিল যাও, তুমি ওই ইসমাইলের আম্মি জানকে বিবি হাজেরাকে নিয়ে আসো। ও জিবরিল যাও তুমি নিয়ে আসো। জিবরিল আমিন চলে গেল বাবা। এবার তিনটা মহিলাকে নিয়ে আসলো। আলামিন বলে, যাও, এবার চারটা মহিলাকে নিয়ে আসো, ঈসা রুহুল আম্মা জানকে নিয়ে আসো, তুমি কি করো বিবি মারিয়ামকে নিয়ে আসো। ও বাবা জীবনের আমার সমস্ত সমস্ত ফেরেশতার সর্দার এবার বিরাদার আস্তে আস্তে করে বাবা ওই চারটা মহিলার কাছে গেল বাবা, জান্নাতে মহিলাকে নিয়ে এবার বিরাদার আল্লাহর হুকুমে যেন আসছে। জোরে বলুন। চারটা মহিলা এবার আসছেন বাবু, এবার আস্তে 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 করে বাবু, এবার যেমনি আসছেন বাবু, এবার চারটা মহিলাকে নিয়ে বেরাদার হযরতে জিবরিল আলাইহিস সালাম আসছেন। আমার আল্লাহ বলছে, জিবরিল ওই চারটা মহিলাকে জিজ্ঞাসা করো। বলে আল্লাহ কি জিজ্ঞাসা করব? বলে যখন তিনারা মা আমিনার বাড়িতে যাবে, যদি মা আমিনা জিজ্ঞাসা করে তারা কি বলবে? বেরাদার জিবরিল আমিন বলল, ওগো জান্নাতি মহিলারা বলো, তোমাদেরকে যদি মা আমিনা জিজ্ঞাসা করে তোমরা কি পরিচয় দিবে? ও বাবা সোনার আমার, মহিলারা বলছে আমি আদমের স্ত্রী বলবো। বিবি আসিয়া বলছে আমি ফেরাউনের স্ত্রী বলবো। ও বেরাদার মুআজ্জাজ সামাই কিরাম, বেরাদার বেরাদার বিবি হাজেরা বলছে আমি ইব্রাহিমের স্ত্রী ইসমাইলের মা বলবো। ঈসা রুহুল্লাহ বেরাদার ইসলাম আম্মি জান এবার বলছে মারিয়াম, বলে আমি ঈসা রুহুল্লাহর মার কথা বলবো। ও বাবু সোনার আমার বলছে ইমরানের স্ত্রীর কথা বলবো। এবার হযরত জিবরিল বলছে না, তোমরা এই কথা বলবে না, যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তোমরা এই পরিচয় দিবে না। জোরে বলুন। আমাদের গুঠিন থেকে আমার দাদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পঞ্চাশ টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত। আজকের জলসা বলেন জিন্দাবাদ। যোগ্য বাপের বেটা বেরাদিন ইসলাম গুঠিনেতে চলো, আল্লাহর ঘরের জন্য পঞ্চাশ টাকা দান করে দিল। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ দাতা যাবে বেহেশতে, দিন কাটাবে সুখে, বকি যাবে দোজখেতে, দিন কাটাবে দুঃখে, আর দার দাতার তোরে খোলা আছে বেহেশতের পথ। সকাল সন্ধ্যা ফেরেশতারা করে মেরামত। পড়ো লা ইলাহা, লা ইলাহা, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা। আপনারা পড়ুন আমার সঙ্গে পড়ুন, হক লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা।
আসমান জমিন চন্দ্র তারা, পাহাড়ের ওই ঝরনা ধারা, আসমান জমিন চন্দ্র তারা, পাহাড়ের ওই ঝরনা ধারা, কল কল রবি গাইছে তারা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা। হযরত ওমর বোনকে বলে পড়েছিল কি মোরা সার আগে, হযরত ওমর বোনকে বলে পড়েছিল কি মোরা সার আগে, বলো বলো জলদি করে নইলে তলোয়ার চলবে গলে। হযরত ওমর বোনকে বলে পড়েছিল কি মোরা সার আগে, বলো বলো জলদি করে নইলে তলোয়ার চলবে গলে। খুলিল যখন কোরআনের পাতা, সুর সন্দে ভরা কোরআনের কথা, শুনে ওমর হইল পিতা, হক লা ইলাহা, পড়ুন হক লা ইলাহা। আবু জেহেল নিয়ে হাতে বল নবীজির সাক্ষাতে, যদি নবী খোদার হবে বলো তো আমার হাতে কি আছে। হাতের মধ্যে ছিল যারা পেয়ে নবীজির ইশারা, একই সঙ্গে বল সবই হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা। বাবা জানেরা আমার, বাবা শোনেরা আমার, আমার আল্লাহ বলছে জিবরিল রে, তাদেরকে জিজ্ঞাসা করো, তাদেরকে যদি মা আমেনা জিজ্ঞাসা করে তারা কি বলবে? জিবরিল আমিন বলছে, ওগো জান্নাতি মহিলারা, তোমরা বলো, তোমায় যদি মা আমেনা জিজ্ঞাসা করে তোমরা কি বলবে? বলে আমরা সবাই নিজের স্বামীর পরিচয় দিব, বেটার পরিচয় দিব। আমার আল্লাহ বলছে না রে নাও, ও জিবরিল তাদেরকে মানা করে দাও, তারা যদি তিনারা যদি এই এই জবাবটাকে দেয়, এই পরিচয়টাকে দেয়, এই পরিচয়টা দিলে তাহলে তাদের যেন নিজের যেন গৌরব করা হবে। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। এক ছোট্ট ভাই আমার, যাই হোক কেউ ওর পাঠিয়ে দিয়েছে একশো টাকা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া একটু দোয়া করুন। আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি ওয়া সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাওলা রাব্বুল আলামিন তোমার ঘরের জন্য জলসা গো আল্লাহ, আল্লাহ তোমার ঘরকে বড় করা হবে, তোমার ঘরকে আল্লাহ বিল্ডিং করা হবে, তোমার ঘরকে আরো আল্লাহ চওড়া করা হবে। রব্বুল আলামিন যতগুলো বান্দা আল্লাহ জালসাতে এসেছে, যতগুলো বান্দিরা এ জালসাতে এসেছে গো মাওলা, যারা আসতে আসতে পারেনি, যারা এখনো আসেনি, আল্লাহ সবাইকে আসার বসার মাওলা তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন।
যেই তোমার ছোট্ট বান্দা, ছোট্ট একটি ভাই আমার একশো টাকা দাম দিয়েছে, কেউ তার আল্লাহ আত্মীয় স্বজন তার হাতে পাঠিয়ে দিয়েছে, ভাইটিকে আমার হায়াত দ্বারা করো আল্লাহ। স্কুলে মাদ্রাসায় লেখাপড়া করে থাকলে মাওলা গো তাকে তুমি আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত করো, প্রত্যেক বছরের রেজাল্টে কামিয়াব বানিয়ে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাসের পালকি চইরা মাগো।
মোবাইলে ফোন না গেলে মোবাইল বাজবে, মোবাইলে মিস কল না গেলে মোবাইল বুঝতে পারবেন যে আমার ফোন এসেছে। তো বক্তার মিস কলই হচ্ছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? যত দাওয়াত দিবেন শুধু আমাদের আমরা গরম হব, আর আপনারা একদম ঠান্ডা হলে এরকম হবে না। জি সুবহানাল্লাহ। জি কবি কি লিখছেন? বাসের পালকি চইরা মাগো যাও না কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা যাও না আমায় বলে, কোথায়।